সালাম আলাইকুম বিহু পোল্ট্রি অ্যান্ড হেসারের পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন আজকের একদিন বয়সের এগ রেট সকল হাঁস মুরগির জিরো বাচ্চার পাইকারি রেট বলা হচ্ছে সোনালি উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা সোনালি ক্লাসিক একত্রিশ টাকা সোনালি হাইব্রিড আটত্রিশ টাকা সোনালি সুপার হাইব্রিড তেতাল্লিশ টাকা সুপার হাইব্রিড স্পেশাল পঁয়তাল্লিশ টাকা সোনালি হাইব্রিড গলাসিলা বান্ন টাকা সাদা ফাউমি বত্রিশ টাকা অরিজিনাল মিশরীয় ফাউমি পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা টাইগার আটান্ন টাকা অরিজিনাল দেশি বিয়াল্লিশ টাকা কোয়েল সাত টাকা পঞ্চাশ পয়সা কাদাক একশো টাকা টার্কি একশো সত্তর টাকা তিতির একশো পনেরো টাকা খাকি কেম্বেল বত্রিশ টাকা খাকি ক্যাম্বেল হাসি পঁয়ত্রিশ টাকা চিনাহাঁস একশো টাকা বেইজিং পঁচাশি টাকা এক মাসের তার্কি দুইশো সত্তর টাকা এক মাসের তিতির দুশো বিশ টাকা এক মাসের মহিলা কোয়েল আটত্রিশ টাকা টাকা চারটি ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাউমি একশো বিশ টাকা এছাড়াও আমাদের কাছে পাবেন সকল প্রকার শকিং হাঁস মুরগি যেমন আমেরিকান ব্রাহাবা ফ্রিজেল সিল্কি ফাইটার ইত্যাদি বিইউ পোল্ট্রি অ্যান্ড হেসারের পক্ষ থেকে প্রিয় খামারি ভাই ও বোনেদের সুবিধার্থে প্রতিদিন সকল প্রকার এগ্রেড হাঁস মুরগির জিরো বাচ্চার রেট দিয়ে থাকে অতএব এগ্রেড সকল হাঁস মুরগির প্রতিদিন জিরো বাচ্চার রেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন থ্যাংক ইউ সো মাচ আল্লাহ রবুল্লাহ আমি সকলকে ভালো রাখুন সুস্থ রাখুন এই দোয়াই কামনা করি আল্লাহ হাফেজ